এখন আছি সাগরদাঁড়ি কপোতাক্ষ নদের পাড়ে। এখানে প্রচুর গাছে জারুল ফুল ফুটেছে। জারুল ফুলের সৌন্দর্য আমাদের মনকে মুগ্ধ করে, আনন্দ দেয়। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে এই কপোতাক্ষ নদের পাড়ে সাগরদাঁড়িতে। আপনারা সবাই আসবেন, দেখবেন এবং উপভোগ করবেন। জারুল ভারতীয় উপমহাদেশের নিজস্ব বৃক্ষ। বাংলাদেশ, ভারত ছাড়াও চীন, মালয়েশিয়া প্রভৃতি অঞ্চলে জারুলের সন্ধান মেলে। নিম্ন অঞ্চলে জলাভূমিতে এটি ভালোভাবে বেড়ে উঠতে পারে, তবে শুকনো এলাকাতেও এদের মানিয়ে নিতে সমস্যা হয় না। গ্রীষ্মের শুরুতেই এর ফুল ফোটে এবং শরৎ পর্যন্ত তা দেখা যায়। জারুল কাঠ লালচে রঙের ও অত্যন্ত শক্ত ও মূল্যবান। ঘরের কড়ি বর্গা, লাঙ্গল, আসবাবপত্র ইত্যাদি বহুবিধ কাজে জারুল কাঠ সুব্যবহৃত হয়ে থাকে। জারুলের ভেষজ গুণও রয়েছে, যেমন জ্বর, অনিদ্রা, কাশির জন্য জারুল উপকারী। তাই কবি হাউসরান হাবিব এর স্বদেশ কবিতায় লিখেছেন, এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি।